আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকা পার হচ্ছেন। তারা এখান থেকে দাবি তুলছেন, যারা ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
করে আইনের আওতায় নিয়ে আসার ব্যাপারে কিন্তু তারা এই মুহূর্তে বলছেন।
তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল থেকে সরাসরি সংযুক্ত করেছি।
আমরা
দর্শক দেখছেন ছাত্রদের যে বিক্ষোভ মিছিলটি বের হয়েছে, ছাত্রদের সদস্যরা এসে তারা টিএসসি এলাকা তারা প্রদক্ষিণ করে আবারও তারা থেমেছে টিএসসির পাশে, যেমনটা তারা দেখছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা বক্তব্য রাখবেন, তাদের যে দাবি সেই বক্তব্যে নিয়ে যাচ্ছি আমরা, সঙ্গে থাকুন কালের কণ্ঠে।
দেখা যায় ছাত্রদের সদস্যরা আসলে বক্তব্য দেবে, বক্তব্যের মাধ্যমে তাদের আসলে আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা সমাপ্ত করবেন।
বিচার চাই, বিচার চাই, সোহাগ হত্যার বিচার চাই। মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল আপনাদেরকে কালের কণ্ঠে সরাসরি সংযুক্ত করেছি।
থেকে ঠিক রোকেয়া হলের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কে এসে কিন্তু দাঁড়িয়েছেন এবং তারাও বলছেন অতি সত্বর যারা এই সোহাগ হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় এনে অতি সত্বর যাতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে গ্রেফতার করেন এবং বিচারের আওতায় নিয়ে আসা হয়।
শুনতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকর্মীরা তারা বলছেন মানুষ মেরে কিভাবে উল্লাস করা যায় সেই প্রশ্ন তারা রাখছেন এবং তারা দাবি জানাচ্ছেন যারা সোহাগ নামক সেই ব্যবসায়ীকে হত্যা করেছে তাকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবিতে তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। কালের কণ্ঠের সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান।
বিগত 9 জুলাই রাজধানীর মিটফোর্ড হসপিটালের সামনে মধ্যযুগীয় নারকীয় কায়দায় একজন যুবককে, একজন ব্যবসায়ীকে আপনারা দেখেছেন কি নৃশংসভাবে দিনে দুপুরে মধ্যযুগীয় বর্বরীয় কায়দায় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিক্ষোভ মিছিলের সর্বশেষ তথ্য দেখাচ্ছিলাম বাংলা নিউজ থেকে তোফায়েল আহমেদ।
বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল বিগত 1.5 দশক ধরে বাংলাদেশের যে ধরনের হত্যাকাণ্ড নির্যাতনের যে অপরাজনীতি করেছে, সেই রাজনীতির বিরুদ্ধে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই নতুন বাংলাদেশে এই ধরনের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় উপস্থিতি, এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ মিছিলে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বানে যে সকল ছাত্রদলের শিক্ষার্থীবৃন্দ, যে সকল সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে সকল নেতাকর্মী উপস্থিত হয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ মিছিলে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ, সহ সভাপতি আনিসুর রহমান অনেক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাহন, যুগ্ম সম্পাদক শামীম আক্তার শুভ, সাংগঠনিক সম্পাদক নুর আলম ভূঁইয়া ইমন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহ সভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ সহ সাধারণ সহ সাংগঠনিক সদস্য সহ সম্পাদক সহ হল পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ পর্যায়ে এই তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী মিছিলে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বক্তব্যের মাধ্যমে বক্তব্য রাখবেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস।
বিচার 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 চাই, বিচার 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 চাই, হত্যাকারীর বিচার চাই, বিচার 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 চাই।
প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ,
ইন্টারিম কি করে?
প্রিয় ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন বিগত 9 জুলাই প্রকাশ্যে দিবালোকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মিটফোর্ড হাসপাতালের সামনে লাল চাঁদ ওরফে সোহাগ নামে একজনকে হত্যাকাণ্ড ঘটিয়ে রাস্তায় ফেলে যেভাবে উল্লাস করেছে বিভৎসভাবে, তারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ প্রবৃত্তি সমাবেশে আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আপনারা জানেন বর্তমান 5 আগস্ট পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, যে সরকারের অধীনে বাংলাদেশের আপামর মানুষ একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল এবং সে যে সরকারটির মাধ্যমেই একটি গণতান্ত্রিক পন্থায় নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে বলে আশা করেছিল। কিন্তু এই বিগত 4 মাসে আপনারা জানেন সোহাগ হত্যাকাণ্ড সহ এই ঢাকা শহরেই 136টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং সারা বাংলাদেশে 1244টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। অথচ আপনারা হয়তোবা জানেন 2021 সালে ঢাকা শহরে হত্যাকাণ্ডের সংখ্যা ছিল 51টি, 2022 সালে 54টি, 2023 সালে 59টি এবং 2025 সালে 53টি। অথচ 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা যে স্বপ্ন দেখে আমরা রাজনীতি করেছিলাম, আমরা যে স্বপ্ন দেখে আমরা প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাস সহ সারা বাংলাদেশের নিরাপত্তা নিয়ে আমরা আশান্বিত ছিলাম, সেই আশায় ঘুরে বালি করে দিয়েছে এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করার কিছু নেই। আমি শুধু ব্যর্থহীন কণ্ঠে উচ্চারণ করতে চাই, অনতিবিলম্বে সোহাগ হত্যাকারীদের বিচারের আওতায় এনে দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে। তা না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর চেয়ে আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি প্রণয়ন করে এই কিভাবে সোহাগ হত্যার বিচার আদায় করে নিতে হয় সেই দাবিতে সোচ্চার থাকবে। আবারও আমার সংক্ষিপ্ত বক্তব্যে শেষ করছি। আপনারা যারা অত্যন্ত পরিশ্রম করেছেন আমাদের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলটি সফল করেছেন। আপনাদের আবারও সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের হৃদয়ের স্পন্দন দেশ নায়ক জনাব তারেক রহমান, যিনি ইতিমধ্যেই 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন। আমরা বিশ্বাস করি দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে বাংলাদেশের সরকার গঠিত হলে এই 31 দফা কর্মসূচি বাস্তবিত হবে এবং 31 দফা কর্মসূচি বাস্তবায়ন হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশে এই সব অকাল মৃত্যুর ঘটনা ঘটবে না। সবাইকে ধন্যবাদ। আবার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকের মধ্যে আমাদের এই সংক্ষিপ্ত বিক্ষোভ পরবর্তী সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছিলেন ছাত্রদলের যে বিক্ষোভ মিছিলটি বের হয়েছিল, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে তারা বের হয়। টিএসসি এলাকা থেকে তারা বের হওয়ার পর তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল তারা প্রদক্ষিণ করে, হলগুলো আসলে প্রদক্ষিণ করে তারা আসলে এসে তারা থামে আবারও টিএসসি এলাকায়। টিএসসি এলাকা থেকে তারা থামার পর তারা সব সমাপ্ত বক্তব্য তারা পাঠ করে, সমাপ্ত বক্তব্য পাঠ করার পর তারা আসলে তাদের যে বিক্ষোভ মিছিলটি ছিল সেই বিক্ষোভ মিছিলটি তারা আসলে সমাপ্ত ঘোষণা করেছেন। মূলত তারা এখানে তাদের বিক্ষোভ মিছিল থেকে এই যে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটছে, সেই হত্যার সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে হত্যার বা তাদেরকে বিচারের আওতায় আনার তার দাবি জানাচ্ছে এবং হত্যার সঙ্গে যারা জড়িত সকলকে আইনের আওতায় আনার তারা দাবি জানিয়ে তাদের এই যে বিক্ষোভ মিছিলটি ছিল সেই বিক্ষোভ মিছিল তারা সমাপ্ত ঘোষণা করেছেন। দর্শক, এই ছিল আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ঘটনাটি ঘটেছে, চাঁদা না পেয়ে এক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করেছে রাজধানীর মিটফোর্ড এলাকায়। মিটফোর্ড এলাকাতে চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার ঘটনার পরপরই সারা দেশে প্রতিবাদে ফুঁসে ওঠে জনতা। তারপর পরে আমরা দেখছি আজকে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলের ডাক দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল এবং তাদের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি যেটি বের হয়েছিল সেই বিক্ষোভ মিছিলটি টিএসসি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস তারা প্রদক্ষিণ করে, বিভিন্ন ক্যাম্পাসে তাদের বিক্ষোভ মিছিলটি প্রদক্ষিণ করার পর তারা আবারও টিএসসি এলাকাতে এসে থামে এবং টিএসসি এলাকা থেকে তাদের বিক্ষোভ মিছিলটি তারা সমাপ্ত ঘোষণা করেছে। এবং ছাত্রদের যারা সদস্যরা এখানে উপস্থিত ছিলেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদের সভাপতি, সাধারণ সম্পাদক, তারা কিন্তু এখানে তাদের বক্তব্যে তারা দাবি জানাচ্ছেন যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত বা এই ব্যবসায়ী হত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের সকলকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, এটি তারা আসলে দাবি জানাচ্ছে। এবং এখানে তাদের বিক্ষোভ মিছিল থেকে তারা আসলে এই দাবিটি আসলে তারা স্পষ্ট করেছে এবং তাদের অবস্থানকে তারা স্পষ্ট করেছেন। যেমনটি আপনারা দেখছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদের সদস্যরা তাদের যে বিক্ষোভ মিছিলটি বের করেছে সেই বিক্ষোভ মিছিলটি টিএসসি এলাকা থেকে আবারও টিএসসিতে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল তারা প্রদক্ষিণ করার পর টিএসসিতে এসে আসলে তারা আবারও তারা সমাপ্ত হয়। এই ছিল দর্শক সর্বশেষ তাদের ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল বের হয়েছিল সেই বিক্ষোভ মিছিলের সবশেষ।